হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার এক সামাই সেমাই আর হলো মজাদার কিছু পিঠার রেসিপি আমরা শেয়ার করব। আগে এই পিঠাগুলো বানানোর সময় আপনাদের দেখিয়ে দিয়েছিলাম আজ কি করে এই পিঠাগুলো রোদ্রে শুকিয়ে তারপরে ভাজলাম। আর সকালের কুয়াশা ভরা সকালে এই নাস্তাগুলো আমরা খেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি কিন্তু আমরা কি করে সেমাইটা রান্না করলাম সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে একটি চাকনি দিয়ে দুধগুলো আমরা সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর এখানে দুধের ছিল এক কেজি, আমরা গরুর তরল দুধটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাউডার দুধটাও দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিলাম তিন চারটা এলাচ আর একটা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে। এখন চুলাতে আমরা পাতিলটা বসিয়ে দেব। আর দুধটাকে যত বেশি ঘনত্ব করে জাল করবেন দুধটা কিন্তু ততই খেতে ভালো লাগবে। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমরা দুই কাপের মতো চিনি অলরেডি দিয়ে দিয়েছি। এখন তিন কাপ চিনি দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি বলে দিচ্ছি দুধটা যেহেতু এখানে আধা কেজি ছিল, আমরা যেহেতু এক পা সেমাই রান্না করব তার জন্য কিন্তু আমি এক পা পরিমাণই চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনিটা বেশি খান তাহলে চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দুধটাকে অবনত নাড়তেছি যাতে দুধের নিচে যে চিনিগুলো দিয়েছি এই চিনিগুলো যেন একবারে গুলে দুধের সাথে মিলিয়ে যায়। কারণ হলো যত সুন্দর করে দুধটা আপনারা মিলিয়ে নেবেন বা জাল করে নেবেন তত কিন্তু খেতে মজাদার হবে। এখানে দুধটা জাল হতে আসে আস্তে আস্তে। এখন আমরা বর্ণফুল লাচ্ছা সেমাইটা একটি সুন্দর করে সার্ভিং ট্রেতে ঢেলে দিয়েছি। ঢেলে এখন আলতো হাতে এটাকে একটু বিছিয়ে দিব। এভাবে কিন্তু চাইলে আপনারা বর্ণফুলি লাচ্ছি সেমাইটা রান্না করে খেতে পারেন। অনেক মজাদার হয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু মজাদার। এভাবেই কিন্তু আমরা সবসময় এই সেমাইটা রান্না করি। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ নারিকেল আর কিশমিশ আমি নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু সেমাইগুলো সার্ভিং ট্রেয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন শুধু নারকেলগুলো উপর থেকে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু সব কিছু বিছিয়ে দুধটা ভালো করে জাল করে এই সেমাইটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয়। ফাইনালি কিন্তু আমার নারকেলটা বিছানো হয়ে গেছে। এখন আমরা নারকেল উপরে দিয়ে দিব কিশমিশ। যে কিশমিশগুলো আমরা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নারকেল কিশমিশ কিন্তু সরাসরি দিয়ে দিবেন না, একটু ভিজিয়ে রাখবেন বা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কারণ বালুতে বাহিরে যখন দোকানদাররা বিক্রি করে তখন কিন্তু বাতাসে উড়ে বালু আসতে পারে এই কিশমিশের ওপরে, তার জন্য কিশমিশটা কিন্তু একটু ধুয়ে নেবেন। আর আমার কিশমিশগুলো অনেক চিকন চিকন আর লম্বা লম্বা দেখে ভাববেন না কিশমিশগুলো এতটা চিকন। কিশমিশগুলো সাইজগুলো যেহেতু বড় বড় ছিল তাই আমি মাঝখান থেকে চির করে চিকন করে নিয়েছি। আর কিশমিশগুলো কিন্তু দেখতে সুন্দরের জন্য আপনারা চাইলেও বড় বড় কিশমিশ থাকলে এভাবে চিকন করে নিতে পারেন। আর যদি বড় কিশমিশ না থাকে তাহলে ছোট কিশমিশ দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। এখন কিন্তু আমার দুধটা একদম জাল করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে চামিচের সাহায্যে আমরা এই সার্ভিং ট্রের উপরে দুধগুলো দিয়ে দিব। একবারে কিন্তু দুধটা দিতে যাবেন না, তাহলে আপনি যে সুন্দর করে সাজিয়েছেন ওই সাজানোটাও থাকবে না আর সব এলোমেলো হয়ে যাবে। দেখতে কিন্তু তখন ভালো লাগবে না, খেতে অবশ্য ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। যে জিনিসটা দেখতে ভালো না লাগে সেটা কিন্তু খেতেও একটু মনে টানে না, এমন একটি ব্যাপার। আমি কিন্তু এখন দুধ একটি সুন্দর গোল চামিচ দিয়ে দুধগুলো সুন্দর করে সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু প্রসেস করে সেমাইটা আপনারাও একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা যে মজাদার হয়। এখন কিন্তু পুরো তো দুধ আমার সেমাইয়ের উপরে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতো রেখে দিলে সেমাইয়ের ভিতরে দুধগুলো যখন চলে যাবে তখন কিন্তু সেমাইটা একদম শুকনো হয়ে যাবে। আর আগের যেসব ভিডিওতে আপনারা আমার অনেক দিন যারা আমার ভিডিও দেখেন তারা তো এই পিঠার ভিডিওগুলো দেখেছেন। এখন এই সকালবেলা নাস্তায় আমরা কিন্তু এই সেমাই আর পিঠা দিয়ে আজকে সবাই ফুল নাস্তাটা করব। শীতের সকালে কিন্তু পিঠা আর সেমাই খেতে ভীষণ ভালো লাগে। এখন আমরা সাবু দিয়ে যে পিঠাগুলো বানিয়েছিলাম ফুল পিঠা, সেই পিঠাগুলো এখন তেলের মাঝে ভেজে নিচ্ছি। আগেই আমরা তেলটা চেক করে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা। ফাইনালি কিন্তু তেলটা গরম হয়ে গেছে। যেহেতু এটা সাবু পিঠা, একটু চাপ দিয়ে ভেজে নেবেন তাহলে কিন্তু সাবুটা একদম নরম হয়ে ভেজে যাবে। আর সাবুর পিঠা খেতে কিন্তু একদম নোস নরম হয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। এভাবেই কিন্তু প্রথমেই আমরা সাবু পিঠাগুলো আগে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন পিঠা ভাজার পরও কিন্তু যে ফুলের শেপ দিয়ে আমরা পিঠাটা বানিয়েছিলাম ফাইনালি কিন্তু সেই শেপটি আছে। এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই পিঠাটা। এই পিঠাটাগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আবার আমরা কিন্তু দুই কালার দিয়ে এই ফুল পিঠাগুলো তৈরি করেছি। এখন দিয়ে দিচ্ছি পাতা কালার, যে রঙটা আমি এখানে ব্যবহার করেছিলাম ওই রঙের পিঠাটা ভেজে নিচ্ছি। যেহেতু এটা সাবুর পিঠা, বেশি চাপাচাপি করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা, কারণ হলো মুচমুচে হলে পিঠা জাতা দিলে ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাপ দেওয়ার কারণে মাঝখান থেকে পিঠা ছেড়ে দিয়েছে। আপনারা কিন্তু চাইলে শীতের সকালে বাচ্চাদের বিকে বা বিকেলের নাস্তায় কিন্তু মজাদার এই সেমাইটা আর মুচমুচে পিঠাগুলো রেসিপি রাখতে পারেন। আমার বাচ্চারা যখন বায়না ধরে আমি কিন্তু এইভাবে ঝটপট তাদের নাস্তাটা বানিয়ে দিই। আমার ছেলে বলছে কতদিন ধরে আম্মু সেমাইটা রান্না করো আর পিঠাগুলো ভেজে দাও, সময়ের কারণে হয়ে ওঠেনি। আজ যেহেতু কাজ একটু ফ্রি ছিলাম তাই আমার বাচ্চাকে আমার বাচ্চার মন মতো নাস্তাটা রেডি করে দিয়েছি। আর আমার বাচ্চারা কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ ভালোবাসে। আর এই সেমাইটা হলে তো আমার বাচ্চাদের কোনো কথাই নেই। আমার ছেলে এই সেমাইটা অনেক পছন্দ করে, মানে ভাত খেয়েছে তারপর কিছুক্ষণ পরে হলো এক চামচ হলো নর্মাল ফ্রিজ থেকে খেয়ে উনি এক চামচ খেয়ে নেবে। আরেকটা কথা বলি, এই সেমাইটা কিন্তু চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন খেতে হবে, খেতে পারবেন, কোনো জাল দেওয়া লাগবে না। কারণ হলো পিঠাগুলো এত মানে সেমাইটা এত ভালো থাকে, আপনার নর্মাল ফ্রিজে রেখে দিলে এক সাইডের থেকে খেলে সেমাইটা নষ্ট হয় না। তার কারণে কিন্তু আপনারা দুই তিন দিন অ্যাভেলেবেল খেতে পারবেন। এখন কিন্তু আমরা যে পাতা পিঠাগুলো বা বানিয়েছিলাম ওই পাতা পিঠাগুলো ভেজে নিয়েছি। মানে পিঠাগুলো এই পরিমাণ শুকিয়েছে, শুকানোর কারণে কিন্তু পিঠাগুলো একদম ফেটে যাচ্ছে, মানে বেশি শুকিয়ে গেছে, এই কারণে কিন্তু পিঠাটা তেলে ছাড়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে বা ফেটে যাচ্ছে এমন কিছু। আর সাবু পিঠাগুলো যেহেতু একটু নরম টাইপের হয় আর বেশি শক্ত করতে গেলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু আমরা আস্তে আস্তে পিঠাগুলো সব ভেজে নিচ্ছি। এখানে কিন্তু শিরিষ পিঠাও আছে, আপনারা যেটা শিরিষ পিঠা বা পিচকারি পিঠা বলেন ওইটাও আছে। মানে আগে যে ভিডিওগুলো আপনারা আমার দেখেছেন ওই ভিডিওতে কিন্তু এই পিঠাগুলো কিভাবে আমি তৈরি করেছি আর কি দিয়ে তৈরি করেছি সব আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি ভেজে। যখন আমাদের পিঠাগুলো মানে শীতকালে এই পিঠাগুলো আমার বাড়িতে অনেক খাওয়া হয়, কারণ হলে এই পিঠা হলে বিকেলে নাস্তার টাইমে বাচ্চাদের দিলে বাচ্চারা খেয়ে একটু পানি খেয়ে নাস্তা হয়ে গেল, তারপরে সেমাইয়ের সাথে বা কোনো একটা খাবারের সাথেই কিন্তু এটা দেওয়া যায়। ফাইনালি কিন্তু আমার সেমাই রান্না করাও শেষ আর পিঠাগুলো ভাজা শেষ। আর চারু সাইডে যেহেতু পিঠাগুলো নিয়ে নিয়েছি, এখন আমাদের ফ্যামিলি সবাই একসাথে বসে এই সেমাইটা দিয়ে এই পিঠাগুলো দিয়ে আমরা নাস্তা করব। আর আমার এই সকালে শীতের এই সকালের নাস্তাটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
ভেঙে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।